কুড়িগ্রামে একুশ দফা দাবিতে সাংবাদিকদের সমাবেশ ও মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ রেজাউল হকের পাঠানো তথ্য ও ভিডিওতে। সাংবাদিক সাগর রুনি হত্যাসহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়াইজ বোর্ড বাস্তবায়ন, ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা বেতন সহ একুশ দফা দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে কুড়িগ্রাম সাংবাদিক ইউনিয়ন। শনিবার পহেলা নভেম্বর দুপুর বারোটায় ফেডারেল সাংবাদিক ইউনিয়নের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুড়িগ্রাম কলেজ মোড়ে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জেলার নয়টি উপজেলার প্রায় অর্ধ শতাধিক সাংবাদিক অংশগ্রহণ করেন। সমাবেশে সভাপতিত্ব করেন কুড়িগ্রাম সাংবাদিক ইউনিয়নের আহ্বায়ক আরিফুল ইসলাম রিগান। বক্তব্য দেন সদস্য সচিব মনোয়ার হোসেন লিটন, যুগ্ম আহ্বায়ক বশির আহমেদ, আমিনুল ইসলাম, বাবুল জামান, রাশিদুল ইসলাম রাশেদ, মোহাম্মদ জুবাইর ইসলাম, কুড়িগ্রাম প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান বিপ্লব, সাংবাদিক শাওরাত সুহেল, খন্দকার আরিফুল ইসলাম ও রেজাউল হক সহ অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দৈনিক কালের কণ্ঠের উত্তরাঞ্চল প্রতিনিধি ও কেজি ইউজের যুগ্ম আহ্বায়ক তামজিদ হাসান তুরাগ। বক্তারা বলেন, সাংবাদিকদের ন্যায্য অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে অবিলম্বে একুশ দফা দাবি বাস্তবায়ন করতে হবে, অন্যথায় দেশব্যাপী কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা।